নমস্কার বন্ধুরা, আমি সুতৃষ্ণা, সুতৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের টক তৈরি করে দেখাবো, মাছের টক। এই গরমের সময় টক দিয়ে খেলে খুব তৃপ্তি করে খাওয়া যায়, সেই জন্য আজ আমি তোমাদের কিভাবে টক তৈরি করবে সেই রেসিপি তোমাদের দেখাবো। প্রথমে এখানে মাছ ভেজে নেব। জাপানি পুঁটি নিয়েছি, তোমরা যে কোনো মাছ নিতে পারো। জাপানি পুঁটি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। মাছগুলো ভেজে নেব হালকা করে। টকের মাছ হালকা করে ভাজতে হয়, কড়া করে ভাজা যায় না। কড়া করে ভাজলে মাছ শক্ত হয়ে যায়, সেই জন্য হালকা করে ভেজে নেব। তেলটা ভালো করে গরম হলে মাছ দেব, না হলে মাছ লেগে যাবে তলায়। এই দেখো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব এবার। এই গরমের সময় তোমরা এইভাবে বাড়িতে টক তৈরি করে খাবে, দেখবে খুবই ভালো লাগবে খেতে। এরপর ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা দেবো ফোড়নে। লঙ্কা ভাজা হয়ে গেলে এরপর পাঁচ ফোড়ন দেব। পাঁচ ফোড়ন দিলাম। এরপর আগে থেকে কেটে রেখেছিলাম কচু আর রাঙা আলু, এবার ভালো করে একটু কষিয়ে নেব, ভেজে নেব। নুন দিলাম স্বাদ মতো। আগে থেকে হলুদ গুঁড়ো দেব না, তাহলে পুড়ে যাবে এবং তরকারির কালারও কালো হয়ে যাবে, সেই জন্য আগে থেকে হলুদ গুঁড়ো দেব না। জল দেওয়ার একটু আগে দেব। দেখো ভাজা হয়ে গেছে। এইবার সর্ষে বাটার জল দিলাম। সর্ষের খোসাগুলো দেব না, সেই জন্য আস্তে আস্তে জল দেব, পরিমাণ মতো জল দেব। এই দেখো খোসাগুলো থেকে গেছে। খোসাগুলো খেলে শরীরে ক্ষতিকারক, সেই জন্য খোসা না খাওয়াই ভালো। যাদের অ্যাসিডের ভয় থাকে তারা এইভাবে খোসাগুলো ফেলে আস্তে আস্তে জল দেবে, দেখবে অ্যাসিডও করবে না টক খেলে সর্ষে বাটার। এইবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
aamchur দেবো এবার। প্রথম থেকে aamchur বা আমসি কোনো কিছুই দেওয়া যাবে না, তাহলে সবজি সেদ্ধ হবে না। সেই জন্য সবজিটা সেদ্ধ হয়ে গেলে তারপর aamchur দিয়ে দিলাম। তোমরা আম দিয়েও করতে পারো। এইবার একটু ভালো করে ফুটিয়ে নেব। রেডি হয়ে গেছে aamchur দিয়ে জাপানি পুঁটির টক। এইবার নামিয়ে নেব। তোমরা বাড়িতেও এইভাবে একবার ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই দেখো খুব সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগে। ভিডিওটিও এখানে শেষ করব। পরের একটি রেসিপি নিয়ে আবার হাজির হব তোমাদের কাছে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।